করলে কি স্কিন কি হয়?
স্কিনটা একটা ব্রাইটনেস হয়। ব্রাইটনেসটা কেন হয়? তোমার পশমগুলোর যে কালার সেটা চেঞ্জ হয়ে যায়, হ্যাঁ একটু রেডিশ হয়ে যায়, বুঝতে পেরেছো?
রেডিশ হয়ে যায়, ব্লন্ড হয়ে যায়, গোল্ডেন।
হ্যাঁ কালার। যাদের গায়ের রং শোনো, এই যে এটা দেখছো, এটা কিন্তু ব্লিচ, এটা ব্লিচ। ব্লিচের মধ্যে কি আছে? একটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড, এটা হচ্ছে হাইড্রোজেন পারঅক্সাইড, এটা হচ্ছে অ্যাক্টিভেটর পাউডার, ঠিক আছে? একটা হচ্ছে পি ক্রিম, একটা হচ্ছে তোমার প্রো ক্রিম, ঠিক আছে? একটা হচ্ছে ক্রিম হচ্ছে ব্লিচের আগে লাগানো হয়, একটা পরে ব্লিচ করার পরে লাগানো হয়, ঠিক আছে? দুটো ক্রিম এখানে দিয়েছে। তাহলে হাইড্রোজেন পারঅক্সাইডের কাজ কি? আমাদের স্কিনে যে ট্যান থাকে ট্যানটাকে তুলে দেয়, ঠিক আছে? আর অ্যাক্টিভেটরের কাজ কি? অ্যাক্টিভেটরের স্কিনে যে পশমগুলো থাকে সেই পশমগুলোর কালারটাকে চেঞ্জ করে, ঠিক আছে? পশমগুলোর কালারটা কিরকম কালার হয়? একটু গোল্ডেন গোল্ডেন। ও আচ্ছা, তুমি করবে বলছিলে তো প্লিজ।
না না থাকুক, না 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 করুক।
হ্যাঁ না করো করো, আসো আসো আসো। হ্যাঁ হুম করবে?
ম্যাম আসলে ম্যামের মাথা থেকে বেরিয়ে গেছে বোঝাতে বোঝাতে।
হ্যাঁ আমার খেয়াল বুঝতে পারিনি আমি, আমি যে তুমি করবে বলেছো। আসো আসো, চলে আসো, এখনো তো লাগাইনি, আসো আসো, হ্যাঁ চলে আসো চলে আসো আসো চলে আসো চলে আসো চলে আসো আসো।
না না ওরা বরঞ্চ শিখে নিক। ও ভিডিও করে নেবে,
দু চামচ ক্রিম নিয়ে নিলাম। খুব শুধু সেন্সিটিভ বাদে আর খুব ব্রণ স্কিন বাদ দিয়ে, খুব ব্রণ স্কিনে ব্লিচ লাগলে খুব মানে চুলকায়, মানে খুব ইরিটেশন হয়।
সেন্সিটিভ বাদ। এখনকার দিনে ম্যাম ইয়েতে ডিট্যানটাই বেশি।
একটু হালকা একটু কুটকুট করছে তাহলে অসুবিধা নেই, হ্যাঁ ওটা বুঝতে হবে যে ব্লিচের একটা বিক্রিয়া ঘটছে। তোমাদের ব্লিচ লিখিয়েছি না?
না না ম্যাম, না ব্লিচ লেখানো হয়।
লেখানো হয়নি, তাহলে ব্লিচটা লিখিয়ে দেবো, ব্লিচ আর ওয়্যাক্সটা লিখিয়ে দেবো, কারণ ওগুলো তো খাতা তৈরি করতে হবে তোমাদের।
আমাদের
বারো থেকে পনেরো মিনিট রাখবো, বারো থেকে পনেরো মিনিট, ঠিক আছে? যেহেতু ওর গায়ের রংটা একটু চাপা, ও যদি ফর্সা হতো তাহলে আমি পনেরো থেকে আঠেরো মিনিট রাখতাম, যদি ফর্সা হতো তাহলে পনেরো থেকে আঠেরো মিনিট রাখতাম। এবার তোমরা প্রশ্ন করতে পারো কেন ম্যাডাম তা বারো থেকে পনেরো মিনিট কেন রাখছি? ওর স্কিনের যে টোনটা, ঠিক ব্লিচটা ওই টোনেই কাজ করবে, পশমগুলো বেশি লাল হবে না, আর যারা ফর্সা তাদের ক্ষেত্রে যদি পশমগুলো একটু লাল না হয়, গোল্ডেন শেড যদি না হয়, তবে কিন্তু তাকে ফেয়ার দেখাবে না। আর যাদের গায়ের রং চাপা তাদের ক্ষেত্রে যদি পশমগুলো যদি বেশি গোল্ডেন হয়ে যায় তাহলে কিন্তু দেখতে খুব বাজে লাগে। দেখবে মুখের মধ্যে অনেকেই দেখবে ব্লিচের পরিমাণটা বোঝে না, পশমগুলো একদম গোল্ডেন কালার বোঝা যায়, এইসব জায়গাগুলো গোল্ডেন গোল্ডেন, ওটা ভালো লাগে না দেখতে। সেই জন্য তোমাকে স্কিন টোন অনুযায়ী তোমাকে রাখতে হবে। তাহলে আমি ওর ক্ষেত্রে কি করবো, বারো থেকে পনেরো মিনিট আমি রাখবো। তাহলে আমি পাঁচে শেষ করেছি, তাহলে আমি কটায় গিয়ে শেষ নেবো? পনেরো, তো পনেরো ওই দশ পনেরো ওই কুড়ির একটু, হ্যাঁ কুড়ি মিনিট মতন, কুড়ি কুড়ির ঘরে গেলে আমি তুলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, পনেরো কুড়ি মিনিট আগে। পনেরো মিনিট আগে।
হ্যাঁ পনেরো মিনিট। নাহলে কি হবে, চুলটা লাল হয়ে যায়।
একটু আসছে। ফেসিয়াল তো দেখাবেন না? না দেখা ওইগুলো।
না দেখানো হয় না, ওই যে লিখিয়ে দিলাম স্যানাজে কি ব্যবহার হয়, সা লাইফ মাসাজ স্ট্রোক একই হবে, শুধু ক্রিম আর মাস্ক চেঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম হুম।
পুরো
না ফ্রেশ ওয়াশ ব্যবহার করবে না, জল দেওয়া যাবে কিন্তু কোনো ফ্রেশ ওয়াশ ইউজ করা যাবে না। পাঁচ ঘন্টা পর যা করবে পাঁচ ঘন্টা পর। ওর রোদের একটা ট্যান ছিল, পুরো ট্যানটা উঠে গেছে, হ্যাঁ একদম রিমুভ হয়ে গেছে।
রিমুভ হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে স্কিনটা,
আমাদের অল্পেজের ব্লিচটা খুব ভালো।
ভালো।
কপালটা দেখেছো?